ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি বললেন, কোনো পুরুষ যেন কোনো মহিলার সাথে মাহরামের উপস্থিতি ছাড়া একান্তে মিলিত না হয়। তার মাহরাম পুরুষের উপস্থিতি ছাড়া অন্য বেগানা পুরুষ যেন কোনো মহিলার সাথে একান্তে মিলিত না হয়, একান্তে না বসে। এরপরে বললেন, কোনো মহিলা যেন তার মাহরাম সঙ্গী ছাড়া সে সফরে বের না হয়। এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রসুল, আমার স্ত্রী তো হজ করতে বের হয়েছে। আমার স্ত্রী কি করতে বের হয়েছেন? তো ওই লোক তো আরবেরই লোক, হ্যাঁ? তো নবীজিকে বলছেন, আমার স্ত্রী তো কি করতে বের হয়েছেন? হজ করতে বের হয়েছেন। নবীজি কি বললেন শুনেন। সাহাবী বললেন, আমার স্ত্রী তো হজ করতে বের হয়েছেন, ওয়া ইন্নী তুতিবিতু ফি গাজওয়াতি কাযা ওয়া কাযা, আর আমার নাম রেজিস্ট্রেশন করা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, তালিকাভুক্ত করা হয়েছে অমুক অমুক অভিযানে। মানে তিনি একজন সেনাবাহিনীর সদস্য, মুসলিম সেনাবাহিনীর সদস্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনতালিক ফাহুজ্জা মা আমরাআতিক, তুমি যাও, তুমি তোমার স্ত্রীর সাথে হজে যাও। মানে একা একা, একা একা মহিলারা কি করবেন না, মাহরাম ছাড়া একা একা সফর করবেন না। এমনকি আল্লাহর ঘর হজ করতে গেলেও একা একা। আমাদের বাংলাদেশের তথাকথিত নারী কমিশনের প্রস্তাবগুলো মেনে নিলে আর তথাকথিত সংস্কার মেনে নিলে আমাদের নারীদেরকে আস্তে আস্তে স্বামী ছাড়া, ভাই ছাড়া, বাপ ছাড়া হজে যাওয়ার জন্য কি করা যাবে? শয়তানের পক্ষ থেকে উদ্বুদ্ধ করা যাবে। কথা বুঝছেন? অন্যান্য ধর্ম ব্যক্তিগত বিষয় হতে পারে, ইসলাম ধর্ম ব্যক্তিগত বিষয় নয়। ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে সীমাবদ্ধ নয়। ইসলাম আল্লাহর মনোনীত দ্বীন, মনোনীত ধর্ম। এটা ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তার কার্যক্রম। আল্লাহ তাআলা ধাপে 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 সেই ইসলামকে পূর্ণতায় পৌঁছাবেন। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা ইসলামকে নিজের ব্যক্তি জীবনে যেভাবে প্রতিষ্ঠা করতে হবে, সমাজ জীবনেও প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রীয় জীবনেও প্রতিষ্ঠা করতে হবে, আন্তর্জাতিক জীবনেও প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা যে আমাদের জীবদ্দশায় হয়ে যাবে এমনটা কোনো নয়, এমনটা শর্তও না, এমন হতে হবে এমনটা কোনো বাধ্যবাধকতাও না। সব নবীরাই মেহনত করেছেন, সব নবীর যুগেই যে সব নবীরা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তা নয়, কিন্তু নবীরা মেহনত করেছেন। হাতে গোনা কয়েকজন নবী রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, হাতে গোনা কয়েকজন নবী রাজা বাদশাহ হয়েছেন, হাতে গোনা কয়েকজন রাষ্ট্রীয় দায়িত্ব পেয়েছেন। কিন্তু নবীরা ব্যর্থ নয়, তারা তাদের মিশনে সফল। আমাদের মিশন আমরা চালিয়ে যেতে হবে, আসতেও পারে, নাও আসতে পারে। আমাদের লক্ষ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা। কথা বুঝাইতে পারছি? এই জন্য এই শয়তানগুলো বলে কি, ধর্ম তো ব্যক্তিগত বিষয়, এগুলোকে রাষ্ট্রের সাথে সম্পৃক্ত করা হবে না। চিনে নিবেন, এটা হলো এক নম্বর ইবলিশ শয়তানের স্ত্রী। কোনো কথা নাই, সাহস বুকে রেখে বলতে হবে, সাহস বুকে রেখে বলতে হবে। যেটাই বলবো যে ধর্মকে, অর্থাৎ ইসলাম ধর্মকে রাষ্ট্র থেকে সরাতে হবে, এখানে রাষ্ট্রের মধ্যে ইসলাম ধর্মের প্রভাব বিস্তার, যেইটাই বলবে সাথে সাথে বুঝে নেবেন এটা ইবলিসের দূষর। এটা বুঝে নিতে হবে, আপনার ইমানের দাবি এটা। আর যদি বুঝেন এই হুজুরের রাজনীতি আলাপ শুরু করে দিছে, বুঝে নিয়েন আপনারও শয়তানে গুছাইতেছে। ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন না, ফাতরামি করবেন না, শিখবেন ধর্মীয় শিক্ষা। আমরা সারা জীবন কিতাবের পিছনে আমরা ঘুরি, আর তুমি সারা জীবন গাঞ্জার পিছনে ঘুরছো, তোমার জ্ঞান আমি নিব কিভাবে? আমাদের গুনাহ হয়, আমরাও পাপ করি, তোমার পাপে আমাদের পাপে বেশ কম আছে। এই জন্য ধর্মীয় জ্ঞান আমাদেরকে দিতে আসবেন না। সারা দিন ধর্মের পিছনে ঘুরি, হ্যাঁ, আমাদের দ্বারাও অধার্মিক কাজ হয়, শয়তান তো সবার পিছনে আছে। আপনার পিছনে যেই শয়তান, এই শয়তান আমাদের পিছনে, আমাদের পিছনে আরো স্মার্ট শয়তান, আমাদের পিছনে শিক্ষিত শয়তান। আমারে গুমরা করার লাগে আমার থেকে বড় জ্ঞানী লাগবে, সব চলবে। কিন্তু কথা হচ্ছে, হুশ বুদ্ধি থাকা অবস্থায়, বিবেক বুদ্ধি থাকা অবস্থায় কোনো বিধান নিয়ে কোনো ধরনের শয়তানির আশ্রয় কেউ যেন না নেয়, এ ব্যাপারে সবসময় সজাগ থাকতে হবে। পরিষ্কার বলতে হবে, ধর্ম কোন জায়গায় লাগবে, কোন জায়গায় লাগবে না। তোমার মতো নারীবাদী আর তোমার মতো পুরুষবাদী, তোমার মতো পাশ্চাত্য সভ্যতায় সংস্কৃতিতে আকৃষ্ট ব্যক্তির থেকে আমরা সেটা নিব না। ধর্ম কতটুকু কোন জায়গায় লাগবে সেটা আমরা ধর্মীয় ব্যক্তিত্বদের কাছ থেকে নিব, যারা এগুলো সারা দিন এগুলোর পিছনে পড়িয়া থাকেন, এদের কাছ থেকে নিব। কথা বুঝে আসছে?